1,28,000 টাকায়, 1,30,000। আজকে এটাও 1,28,000, 1,28,000, 1,28,000, দুইটাই 28 করে নেন। আজকে শুধু 53,000 টাকায় পাচ্ছি আরটিআর, 78,000 টাকা আরটিআর, এখানে 68-তে আরটিআর, এখানে আরটিআর দেখেন ভাই 75,000 টাকায়, 90,000 টাকা আরটিআর, এখানে 75-এ আরটিআর, এটাও 75 যান, 68-তে আরটিআর। এখানে পালসার শুধু 78,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এখানে 62-তে পালসার, এখানে পালসার 85,000 টাকায়, টিপটপ কন্ডিশনের পালসার ভাই, নাম্বার করা কিন্তু এটা ডিজিটাল নাম্বারের পালসার। এখানে দেখেন ভাই 55,000 টাকায় পালসার, 45-এ প্লাটিনা, প্লাটিনা এটাও 45,000, প্লাটিনা এটাও 45,000। গ্লামার শুধু 58,000 টাকায়, এখানে গ্লামার 53,000 টাকায়, এখানে গ্লামার এটাও 58,000, এটা 58,000, গ্লামার এটা 53,000। এখানে দেখেন ভাই আরো একটা গ্লামার শুধু 30,000 টাকায় ভাই। প্রতিটা বাইকের কিন্তু ভাই পেপারসের গ্যারান্টি, 5,000 টাকার বাইক হোক সম্রাট বাইকগুলিতে পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%। 5 লক্ষ টাকা দামের বাইক হোক যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কারণ ভাই এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না কিংবা আমরা বানাই নেই, তার জন্য আমরা যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। এই বাইকগুলো আমরা আপনাদের মতনই কারো কারো কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য আমরা যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি সবসময় ইনশাল্লাহ 100% পাবেন। এই যে এখানে মাইলেক্সের রাজা মেট্রো শুধু 45,000 টাকায়, মেট্রো প্লাস নেন শুধু 55,000 টাকায়, হাঙ্ক নেন 50,000 টাকায়, এখানে হাঙ্ক 60,000 টাকায়, এখানে 65,000 টাকায় হাঙ্ক, এখানে হাঙ্ক শুধু 50,000 টাকায়। এই যে নেন ভাই এগুলো শুধু 45,000 করে দিলাম। সিবিজেড এক্সট্রিম শুধু 38,000 টাকায়, আজকে এটা শুধু 48,000 নেন ভাই, এই যে 48। এখানে 45,000 টাকায় বেনেলি আরকেএস, 40,000 টাকায় বেনেলি আরকেএস, আরকেএস এটাও 40,000, এখানে 45,000 টাকা আরকেএস, নাম্বার করা এগুলো ভাই। এখানে নেন ভাই এটা শুধু 65,000 টাকায়। ডিসকভার পেয়ে যাবেন শুধু 52,000 টাকা ডিসকভার, 55,000 টাকা ডিসকভার, ডিসকভার এটাও 55,000, এটাও 55,000। এখানে ডিসকভার নেন ভাই শুধু 38,000 টাকায় ডিসকভার, সম্রাট বাইক গেলে। এখানে ইয়ামাহা ফেজার শুধু 88,000 টাকায়, এখানে 90,000 টাকায় ইয়ামাহা ফেজার, 88-তে ইয়ামাহা ফেজার, ইয়ামাহা ফেজার আজকে শুধু 85,000 টাকায়। এখানে ফেজার দেখেন ভাই 78,000 টাকায় ফেজার, 88-তে ফেজার, এখানে 1,70,000 টাকায় Honda CBR। Suzuki Gixxer SF শুধু 1,06,000 টাকায়। এখানে SF দেখেন ভাই একদম টিপ টপ কন্ডিশন, একদম নতুনের মতন চমক, শুধু 1,60,000 টাকায়। 18,000 টাকা অ্যাপাচি 4B, 1,25,000 টাকা এক্স কানেক্ট 4B, 1,15,000 টাকা হিরো থ্রিলার। ভাই কই গাড়ি দেখেন কি গাড়ি তো আইতেছে না পুরো, আরো উপরে তোলেন এমন কে। এখানে আছে রানার বোল্ট শুধু 75,000 টাকায়, এখানে রানার বোল্ট 85,000 টাকায়, এখানে রানার বোল্ট শুধু 78,000 টাকায়। নাম্বার করা বাইক ভাই এগুলো ডিজিটাল নাম্বার। এই যে এখানে দেখেন একদম টিপটপ কন্ডিশনের বোল্ট 75,000 টাকায়, এখানে বোল্ট 75,000 টাকায়, 80,000 টাকায় বোল্ট, 80,000 টাকায় বোল্ট, এখানে বোল্ট আজকে ভাই এটাও 80 করে দিলাম, 80,000 80,000 প্রতি।
এইখানে দেখেন ভাই মাহিন্দ্রা সেন্টু, শুধু 28,000 টাকায় মাহিন্দ্রা সেন্টু নেন ভাই। আজকে এটা শুধু 25,000 করে দিলাম। এখানে বুলেট নেন 22,000 টাকায় বুলেট, শুধু 20,000 টাকায় যারা। এইখানে দেখেন ভাই আজকে এটাও 22 করে দিলাম। নেন ভাই প্রতিটা বাইকে অফার, এইসব দামে ভাই কে দিবে? এই যে দেখেন শুধু 32,000। এই যে এখানে দেখেন টার্বো 38,000, এই যে সেলফি স্টার্টের টার্বো 48,000। এইসব দামে কে দিবে ভাই? এই যে এইসব দাম 32,000, সিটি 100 30,000। এই যে ভাই দেখেন 20,000 টাকা এক্সেল, যাকে বলা হয় মাইলেজের রাজা, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। 28,000 টাকা স্কুটি, এই যে বাইকটা নিতে পারবেন একদম ধামাকা অফারে শুধু 45,000 টাকায়। এই যে এটা ডাবল সাইলেন্সারের বাইক শুধু 28,000 টাকায়। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।